হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে উনত্রিশে জুন এবং আজকে হচ্ছে রবিবার। আপনারা জানেন সপ্তাহের প্রথম দিন। প্রতিদিনই প্রতি রবিবারই কিন্তু ভিএফএস গ্লোবাল থেকে ভালো পরিমাণ পাসপোর্ট ডেলিভারি এবং জমা হয়ে থাকে। তো সেই ধারাবাহিকতায় আজকে দেখতে পাচ্ছেন ঢাকা ভিএফএস গ্লোবালের সামনে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ জমায়েত হয়েছে তাদের পাসপোর্টগুলো জমা এবং ডেলিভারি নেওয়ার জন্য। আমরা সকাল থেকে দেখে আসতেছিলাম যে ভিএফএস গ্লোবালে প্রচুর পরিমাণে মানুষ এসেছে তাদের পাসপোর্টগুলো ডেলিভারি এবং জমা নেওয়ার জন্য, এবং এখনও পর্যন্ত স্টিল now অনেক মানুষ ভিতরে প্রবেশ করেছে, তা সত্ত্বেও বাইরে প্রচুর পরিমাণ মানুষের ভিড় রয়েছে। তো আমরা যথাসম্ভব আপডেটগুলো সংগ্রহ করার চেষ্টা করতেছি এবং যতটুকু ধারণা করতেছি আজকেও প্রায় চার পাঁচশোর উপরে পাসপোর্ট জমা হবে। এবং এই ধারাবাহিকতা যদি পাসপোর্টগুলো জমা হয় তাহলে কিন্তু এই যে আমাদের যে পাসপোর্ট বা জমা দেওয়ার জন্য যে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী ভাইয়েরা রয়েছে তাদের কিন্তু এই ভোগান্তি কমে আসবে এবং আশা করি খুব দ্রুত সবাই তাদের পাসপোর্ট জমা করার সুযোগ পাবে। এবং যে পাসপোর্টগুলো এখন জমা হচ্ছে সেগুলো কিন্তু ভিসা হয়ে যাবে। আপনারা জানেন নতুন করে যারা পাসপোর্ট জমা দেওয়ার সুযোগ পায়, সেটা রিটার্ন পাসপোর্ট হোক কিংবা ইমেল সিস্টেম ব্যবহার করে তারা ইমেলের মাধ্যমেই বা অ্যাপয়েন্টমেন্ট পাক না কেন, তো তারা যেইভাবে অ্যাপয়েন্টমেন্ট পাক, যারা নতুন করে পাসপোর্ট জমা দেওয়ার সুযোগ পাচ্ছে তাদের ভিসাগুলো কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে হয়ে যায়। তো সেক্ষেত্রে গত সপ্তাহে কিন্তু আমরা প্রচুর পরিমাণ পাসপোর্ট জমা হতে দেখেছি এবং তার আগের সপ্তাহেও বৃহস্পতিবার থেকে এই যে গণহারে যে পাসপোর্ট জমার যে প্রক্রিয়াটা এটা শুরু হয়েছে এবং সেই থেকে আমরা এখন পর্যন্ত পাসপোর্ট জমা প্রচুর পরিমাণ হতে দেখতেছি। আশা করতেছি যে পাসপোর্টগুলো বিগত সপ্তাহে জমা হয়েছে তার মধ্যে অনেক পাসপোর্ট আজকে ডেলিভারি হবে এবং আমরা সেই সকল তথ্য পাওয়া মাত্র আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সেই জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। আমাদের ফেসবুক পেজ Classic Zone এবং হচ্ছে ইউটিউব চ্যানেল Classic Zone, আপনারা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন, তাহলে যে কোনো আপডেট আপনারা আমরা আপলোড করা মাত্রই আপনারা জানতে পারবেন। এবং আজকের যে পরিস্থিতি, আজকে যে কী পরিমাণ মানুষ জমায়েত হয়েছে সেখানে, সেই বিষয়গুলো কিন্তু আমি আপনাদেরকে ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, আমরা অবশ্যই লাস্ট ভিডিও নিয়ে আসবো এবং সেখানে কী পরিমাণ পাসপোর্ট ভিসা হয়েছে এবং কী পরিমাণ পাসপোর্ট টোটাল জমা হয়েছে সেই বিষয়টা আপনাদেরকে জানাতে পারবো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।